চোরাবালি মন তোমার কেন শুধু লুকিয়ে থাকো, একটু আড়াল হয়ে আমায় দেখো।
আমি হাওয়াকে কতবার বলেছি, যা তোমাকে বলতে পারিনি। রাতের আকাশকে শুনিয়েছি আর্তনাদ, বিষাদের সুরে পাখিকেও বলেছি,
চোরাবালি মন তোমার কেন শুধু লুকিয়ে থাকো, একটু আড়াল হয়ে আমায় দেখো।
যা তোমাকে বলতে পারিনি। আমি গাছকে কতবার বুঝিয়েছি,
যদি কোনো চিত্র আঁকি পৃথিবীর সবচেয়ে দামি, সে চিত্রতে তুমি পারফেক্টলি বসো।
যা তোমাকে বোঝাতে পারিনি। পাহাড়ের কাছে জমা রেখেছি বিষাদ, কান্না ভেজা কণ্ঠে সমুদ্রকে বুঝিয়েছি,
কেন লাগে শূন্য শূন্য বলো, তোমায় ছাড়া এত তুমি কি তা বলতে পারো?
যা তোমাকে কখনোই বোঝাতে পারিনি। আচ্ছা, মানুষকে কেন বোঝানো যায় না, সহজে বলা যায় না?
কেন লাগে শূন্য শূন্য বলো, তোমায় ছাড়া এত তুমি কি তা বলতে পারো?
ভালোবাসি।